নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলগেটের পরে খোসলানিটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের এখানে কিন্তু mini rice mill, mini power weeder, mini reaper, chaff cutter, ভুট্টা ছলানোর মেশিন পাওয়া যায় এবং সমস্ত রকমের স্পেয়ার পার্টসগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। তা বন্ধুরা, যে মিনি পাওয়ার উইডারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের পেট্রোল এবং ডিজেল চালিত ইঞ্জিন আমাদের কাছে কিন্তু স্টকে রয়েছে। যেমন 7 HP আছে, 7.5 HP আছে, 7 HP আছে, 9 HP আছে, 13.5 HP আছে, 13 HP আছে, 15 HP আছে। তো বিভিন্ন ধরনের কিন্তু আমাদের কাছে কিন্তু পাওয়ার উইডারগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। তা বন্ধুরা, এই 7.5 HP ইঞ্জিনগুলো দিয়ে কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 1 ঘন্টা 1 বিঘার জমি কিন্তু আপনারা কিন্তু চাষ করতে পারবেন 1 ঘন্টায়। তা বন্ধুরা, এই গাড়িগুলো তেল খাবে আপনাদের 1 ঘন্টায় 1 লিটার তেল খাবে আর জমি চাষ করবে 1 বিঘার মাটি। তা বন্ধুরা, যেগুলো আমাদের 13.5 HP বা 13 HP বা 15 HP বা 9 HP যেগুলো গাড়ি রয়েছে এগুলো কিন্তু সেলফ স্টার্ট এবং ম্যানুয়াল স্টার্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার সাথে রোটাভেটর আপনারা পেয়ে যাবেন, 40টা রোটাভেটর পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই গাড়িগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা 1.5 বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার 1 লিটার তেল খরচ করে। তা বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি এবং বিভিন্ন ধরনের কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো আছে। যদি কেউ এই মিনি পাওয়ার উইডারগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে এবং আমাদের এখানে আলিপুর, coochbehar, জলপাইগুড়ি এই তিনটে জেলার মধ্যে কিন্তু আপনারা কিন্তু ফাইন্যান্স করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু নিতে পারবেন। যাদের সিবিল ভালো আছে তারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে আপনারা কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো আপনারা কিন্তু নিতে পারবেন এবং মিনি রাইস মিলও আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারিরও কিন্তু সুবিধা রয়েছে। এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু ভুট্টা চালানোর কিন্তু মেশিন রয়েছে, Mini rice mill রয়েছে, পালপাইজার রয়েছে। এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা, এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আপনারা কিন্তু 15 থেকে 20 হাজার টাকা আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গগুলো অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু এই মিনি রাইস মিল বলো, মিনি পাওয়ার উইডার বলো, চাপ কাটার মেশিন বলো, পালপাইজার বলো, রিপার বলো, আপনারা কিন্তু সমস্ত রকমের কিন্তু এগুলো আপনারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন।
আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু পাঁচপাতি কিন্তু সমস্ত ধরনের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।